আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে সোফা সেট। ভিউয়ার্স, আমরা আজকে কিছু কয়েকটা সোফা সেটের আপনাদেরকে ধরন দেখাবো, এগুলোর দাম সম্পর্কে বলে দিব। অনেকে কিন্তু কাঠের যে কাঠের যে ফার্নিচার অনেকে কিন্তু চান বা সামর্থ্য হয়তো হয় না, অ্যাবিলিটিতে হয় না যে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে আপনারা সোফা সেট কিনবেন। তারা কিন্তু ইনস্ট্যান্ট আপনারা কিন্তু সোফা কিনতে পারেন আপনাদের সামর্থ্যের ভিতরে। আমি আজকে আপনাদেরকে কিছু সোফা সেট দেখাবো, এগুলো খুবই সুন্দর এবং খুবই ড্যাশিং, আপনাদের ঘরের শোভা অনেক বর্ধন করবে। আজকে আমাদের সাথে আছে আজাদ ভাই, উনি আমাদেরকে উনার যে দোকান, উনার দোকান হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজ। তাওহিদ এন্টারপ্রাইজের যে সোফার কালেকশন আছে, এখানে কিন্তু গোডাউনেই কালেকশনটা বেশি আছে, এখানে যে ডিসপ্লেতে দুই তিনটা আছে, আমরা সেটা আপনাদেরকে দেখাবো এবং দামের রেঞ্জ সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা সোফা সেটের কিছুটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এটা হচ্ছে একটা বড় তিন পিসের একটা সেট, এখানে হচ্ছে তিন পিসের একটা, এটা না না সমস্যা নেই, এটা হচ্ছে তিন পিসের একটা সেট, তিন পিসের একটা সেট।
এটাতে দাঁড়ান যান।
এটা হচ্ছে তিন সিটের একটা পিস, আর এটা হচ্ছে সিঙ্গেল পিস। আমি আপনাদেরকে সিঙ্গেল পিসটা দেখানোর সুবিধার্থে আমি আপনাদেরকে নিচে একটা নামিয়েছি আমি। এটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোল্ডেন কালার এবং ব্লু কালার, রেড কালার। আমি আসলে আপনাদেরকে যে এটার গ্লেজি যে ভাবটা, এটা পলিথিনটার জন্য আপনারা বুঝতে পারছেন না, পলিথিনটা যদি কোনোভাবে খোলা যেত তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারতাম। খুবই সুন্দর একটা সেট। ভাইয়া, এটার প্রাইসটা কত?
এটা আপনার ওয়ান ওয়ান থ্রি তো আর one one two five piece set দশ হাজার।
ফাইভ পিসের সেট আপনারা দশ হাজার টাকা হলে কিনতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু সামর্থ্যের মধ্যেই একটা। আপনারা কিন্তু দেখা যায় যে এক পিস আমরা যদি খুব ভালো জায়গা থেকে কিনতে যাই তাহলে কিন্তু দেখা যায় এক পিসের দামই দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে যায়। সবার পক্ষে হয়তো সোফা কেনার সামর্থ্য হয় না, তো আপনারা কিন্তু দশ হাজার টাকা দিয়ে কিন্তু এরকম তিন পিসের মানে পাঁচ পিসের একটা সেট কিন্তু আপনারা কিনেই ফেলতে পারেন। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বোঝানোর সুবিধার্থে বলে দিচ্ছি, তিন পিসের একটা সোফা সেট আর হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল দুইটা, মোট হচ্ছে পাঁচটা। এই পাঁচটা যে কম্বো সেটটা সেটার দাম হচ্ছে দশ হাজার টাকা। আমরা আপনাদেরকে আরেকটা সেট এখানে দেখাবো। ভাই, এটা কি দিয়ে তৈরি এবং এটা টেকসইটা কিরকম?
এটা এটা হ্যাঁ, এটা কেরোসিন কাঠ দিয়া, মকমল কাপড় দিয়া,
কেরোসিন কাঠ দিয়ে। কেরোসিন কাঠটা কি ভালো হয়?
ভালো অনেক।
কেরোসিন কাঠের উপরে মখমলের মখমলের সিট মানে মখমলের কাপড় দিয়ে এটা করা, এবং ভিতরে কি ফোম, ভিতরে হচ্ছে ফোম দিয়ে করা।
হ্যাঁ মক হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, এটা খুবই সুন্দর। এটা যদি পলিথিনটা খুলে আপনারা দেখেন, বা আমি তো খালি চোখে দেখতে পাচ্ছি, আসলে এটা আমি সৌন্দর্যটা আমি আপনাদেরকে বুঝাতে পারছি না। খুবই সুন্দর জরি জরি গ্লেজি একটা ভাব। আপনাদের মেহমান আপ্যায়ন, অতিথি আপ্যায়ন করতে বা অতিথিদেরকে বসতে দিলেও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আমরা জেনে নিলাম এটা। আর এটা যে নিচে কিন্তু খুব সুন্দর সুন্দর জরি জরি কিন্তু এখানে লেস দিয়ে কিন্তু নকশা করা আছে, কারুকাজ করা আছে।
লেস।
আর এটা একদম পদ্মর মতো একটা আসন আপনাদেরকে দেখাচ্ছি, পদ্মাসন যাকে বলে, ঠিক ওরকম, খুবই সুন্দর। আমি উপর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দেখানোরই করছি। আপনারা কিন্তু চাইলে এটার সাথে রেড কালারের কুশন দিয়ে, তারপরে মেরুন কালারের পর্দা দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনারা আপনাদের যে ড্রয়িং রুমটি কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে ফেলতে পারেন এই সোফা সেটটি দিয়ে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরেকটা সেট দেখাবো। চলুন আমরা দেখি যে আমাদের আজাদ ভাইয়ের কাছে আর কি কি ধরনের সোফা সেট আছে।
এটা ওয়ান ওয়ান টু
ভিউয়ার্স, আমরা আমরা আপনাদেরকে আরেকটা সোফা দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। ওনাদের কাছে কিন্তু, ভাইয়াদের কাছে কিন্তু অনেক রকমের কালেকশন আছে, অনেকগুলো কালার আছে। কালার কম্বিনেশন আপনারা আপনাদের রুমের সাথে ম্যাচ করে কিন্তু নিয়ে ফেলতে পারেন সুন্দর সুন্দর সোফা সেট। ভাইয়া, এটা কি দিয়ে তৈরি আর এটার দামটা কিরকম?
ভেলভেট কাপড়, কেরোসিন কাঠ দিয়ে তৈরি।
কেরোসিন কাঠের উপরে ভেলভেট কাপড় দিয়ে করা। আর এটার দামটা কিরকম? আর এটা কয় সেটের, কয় পিসের সেট?
এটা ওয়ান ওয়ান টু আর আপনার সিঙ্গেল।
টু পিসের একটা, আমি বলি চার পিসের সেট।
হ্যাঁ
এটা দুই পিসের একটা আপনারা এরকম পাবেন, আর সিঙ্গেল সিঙ্গেল মানে এরকমই সিঙ্গেল সিঙ্গেল আপনারা একটা একটা দুইটা পাবে পাবেন।
হ্যাঁ থার্টি,
এটা হচ্ছে চার পিসের। এর আগে আমরা যেটা দেখেছি এটা হচ্ছিল তিন সিটের একটা এবং সিঙ্গেল সিঙ্গেল দুই সিটের একটা একটা করে দুইটা। আর এখানে আমরা পাবো দুই সিটের একটা এবং সিঙ্গেল সিঙ্গেল একটা একটা দুইটা, টোটাল চারটা পিসের সেট। এটার দামটা কিরকম?
এটা সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা। ভিউয়ার্স, এটার দামটা আর একটু কম, এটা রেঞ্জটা আরো কম। আপনারা আপনাদের সামর্থ্যের মধ্যেই আপনারা কিনে ফেলতে পারবেন সোফা সেট। অনেকেরই দেখা যায় যে অনেক শখ থাকে যে সোফা সেট কিনবে, কিন্তু সোফা সেটের অনেক দাম হয় বা আলাদা করে ফোম ফোম কিনতে হবে, এগুলো চিন্তা করে অনেকেই এড়িয়ে যায়। তো এড়ানোর কোনো দরকার নেই, আপনারা কিন্তু খুব কম বাজেটেই কিন্তু কিনে ফেলতে পারছেন আপনাদের সোফা এবং সাজিয়ে ফেলতে পারছেন আপনাদের সংসার। যাদের নতুন সংসার তাদেরকে বলছি, এখানে কিন্তু আপনারা মোটেই এই সুযোগটা হাতছাড়া করবেন না। এখানে ঈদের আগে এসে কিন্তু তৌহিদ এন্টারপ্রাইজ থেকে আজাদ ভাইয়ের কাছ থেকে কিন্তু নিয়ে যাবেন সুন্দর সোফা সেটটি। তারপর ভাই আমাদের যে আরো কালেকশন আছে আমরা ওইটা একটু দেখি। ভিউয়ার্স, আমরা আলমারির উপরে কিন্তু যে সোফার যে দুই পিসের একটা দুই দুই পিসের একটা সেট দেখতে পাচ্ছি, ওইটা সেটটা আমি দেখাবো, কিন্তু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বা দেখানোর সুবিধার্থে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই যে আলমারির উপরে যে পিসটা আছে ওইটার যে সেটটা, সিঙ্গেল সেটটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে সিঙ্গেল পিসটা। ভাইয়া পলিথিনটা একটু একটু বিছায় দেন, তাহলে জিনিসটা সুন্দর মতো বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা সোফা সেটের পিস। ওটাটা ওটা এটা কয় পিসের?
এটা এটা হ্যাঁ আচ্ছা
চার পিসের। এটা চার পিসের, ওই দুই পিসের একটা সেট, আর হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল একটা দুইটা।
ওয়ান ওয়ান টু,
ওকে, এটার দামটা কিরকম?
এটা আপনার নয়।
এটা নয় হাজার টাকা। ওকে ভিউয়ার্স, যাদের নয় হাজার টাকা বাজেট আছে তারা কিন্তু কিনেই নিতে পারবেন এরকম সুন্দর একটা সোফা সেট। আর ভাইয়া এর এগুলিকে আরো কালার ভ্যারিয়েশন আছে, অনেক কালার।
হ্যাঁ অনেক কালার কালার মনে করেন আপনার, মানে উনি যদি কালার সিলেক্ট করে আমার কাছে কাপড় আছে আমি দিতে পারবো।
কি কি কালার আছে একটু বলে দেন তাহলে, মানে ইচ্ছা করলে অর্ডারও দিতে পারবেন।
হ্যাঁ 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 উনি
ও ওকে, তার মানে ভিউয়ার্স আপনাদের অর্ডার দেওয়ারও সুবিধা আছে, আপনারা যদি চান তাহলে এখান থেকে এসে অর্ডারও দিতে পারেন।
সাড়ে নয়।
ভিউয়ার্স, আমরা জানতে পারলাম যে এই সেটটার দাম নয় হাজার টাকা। এখন আমরা কিছু সেন্টার টেবিল দেখবো, কারণ সোফা বলতেই কিন্তু সোফা বলতে সোফা সেট ছাড়াও কিন্তু সেন্টার টেবিল লাগে। তো সেন্টার টেবিলের দামটা আমি এটার ভিতরে আপনাদেরকে বলে দিচ্ছি এবং জানিয়ে দিব এটার প্রাইস রেঞ্জ সম্পর্কে। আসুন তাহলে আমরা জেনে নিই।